আসসালামু আলাইকুম ক্লাস 9-এর বাচ্চা কাচ্চারা, কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা আজকে আমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞানের ক্ষেত্রে কিভাবে 80% প্লাস কমন নিশ্চিত করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করবো এই ভিডিওর ভিতরে, ঠিক আছে? আমি মোহাম্মদ Ashikul ইসলাম, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা জানো তোমাদের পরিবর্তিত সিলেবাসটা কিন্তু আগেকার সিলেবাসের থেকে বেশ বেশ বলতে বেশ খানিকটা চেঞ্জড। তো এই চেঞ্জড জিনিসটা not only তোমার জন্য, পুরো তোমার সমসাময়িক তোমার ব্যাচের যত মানুষজন আছে সবার জন্য এই চেঞ্জড ব্যাপারটা, তাই না? তাই তুমি যেভাবে সার্ভাইভ করছো বা তারা মানে যে সকল ডিফিকাল্টিস ফেস করতেছে তোমাকেও ঠিক সেরকমই ডিফিকাল্টিস ফেস করতে হচ্ছে। এবং হোপফুলি তুমি যদি আমাদের সাথে যুক্ত থাকো তাহলে তুমি সার্ভাইভালের জন্য আরও এক ধাপ নিজেকে এগিয়ে রাখতে পারবা। সো যাই হোক, আমরা আর কথা না বাড়িয়ে চলে আসো দেখি প্রত্যেকটা অভিজ্ঞতার ভিতর থেকে আমাদের আসলে কোন অংশগুলো ভালো মতন গুরুত্ব দিয়ে পড়া দরকার। আমরা আজকে সম্পূর্ণ টপিক অ্যানালাইসিস করব, ওই টপিকগুলোর ভিতর থেকে যেগুলা খুবই গুরুত্বপূর্ণ সেগুলোকেও বলে দিব, যেগুলো তার থেকে একটু কম গুরুত্বপূর্ণ সেগুলোকেও তোমাদের কাছে রিপ্রেজেন্ট করব। সো তুমি যদি এই ভিডিওটা সঠিক মতন দেখে এটাকে লালন করতে পারো এবং এই টপিকগুলো থেকে পড়াশোনা করে যেতে পারো তাহলে তুমি 80% প্লাস কমন পাবে, এটা আমাদের গ্যারান্টি, ঠিক আছে? সো চলে আসো, প্রথমে আমাদের হচ্ছে রাজনৈতিক কাঠামো এবং নাগরিক দায়িত্ব, যেটা প্রথম অভিজ্ঞতা, অভিজ্ঞতা এক। এই অভিজ্ঞতা একের ভিতরে যে টপিকগুলো আছে তার ভিতরে দেখো এই পাশে লক্ষ্য করলেই দেখতে পাবা যেখানে আমরা গুরুত্বের জন্য স্টারটা দিয়ে রাখছি। সো দেখো এখানে হচ্ছে প্রথম মহাযুদ্ধের পটভূমি, মানে প্রথম মহাযুদ্ধ কি কারণে ঘটেছিল না ঘটেছিল এটার যে ব্যাখ্যা আছে সেইটা, অ্যাজ ওয়েল অ্যাজ জাতিসংঘ গঠনের পটভূমি এবং ইতিহাসটা। তারপরে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, that's why এটা 5 স্টার দেওয়া আছে। তারপরে এর থেকে যেটা কম গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বাংলাদেশের সাথে জাতিসংঘের যে সম্পর্ক সেইটা, এবং ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠার ইতিহাস এবং গঠন, ইউনিয়ন পরিষদের মাধ্যমে যে আমাদের স্থানীয় সরকারের যে জিনিসপত্রগুলো আসলে নিয়ন্ত্রিত হয়, ঠিক আছে? এগুলো কিন্তু সম্পর্কে আমাদেরকে জানতে হয় ভাই আসলে, হ্যাঁ, কারণ সাপোজ যেই ভাইয়াটা প্রত্যন্ত অঞ্চল থেকে বড় হচ্ছে সে কিন্তু ইউনিয়ন পরিষদের সাথে সংযুক্ত বা খুব ভালো মতন জানে, বাট সে সিটি কর্পোরেশনের বিষয়গুলো কীভাবে ঘটে সেটা সে জানে না। আবার যে ভাইয়াটা আমাদের এরকম মানে ধরো একটা কি বলবো বিভাগীয় অঞ্চলের ভিতরে আছে, সে কিন্তু সিটি কর্পোরেশনের সাথে সংযুক্ত, বাট ইউনিয়ন পরিষদ লেভেলে বা স্থানীয় লেভেলে কীভাবে সব কিছু নিয়ন্ত্রিত হয় সেটা আবার সে জানে না, ঠিক আছে? সো আমরা যদি এই যে এই পড়ার মাধ্যমে ব্যাপারগুলো আসলে জানতে পারি, আয়ত্ত করতে পারি যে আমাদের আশেপাশেই পুরো দেশটা কোন কীভাবে সংগঠিত হচ্ছে, এগুলাকে যদি আমরা জানি রিয়েল লাইফেও তোমার কাজে লাগবে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি তোমার পরীক্ষাতেও ভালো মার্ক কন্টেন্ট করতে পারবা, ঠিক আছে? ওকে, এরপরে দেখো স্থানীয় সরকার কাঠামো, যেটার কথা বললাম, বাংলাদেশের বিদ্যমান কাঠামোর ধরন, জেলা পরিষদের কাজ, কি কি কাজ সে করতে পারে, সিটি কর্পোরেশনের কার্যক্রম, জেলা পরিষদ জেলা পর্যায়ে হয়, সিটি কর্পোরেশন বিভাগীয় পর্যায়ে হয়, এগুলার যে কি কার্যক্রম, এটা আমাদের কিন্তু আবার 5 স্টার, মানে তোমাকে ডিরেক্ট কোশ্চেনের ভিতরে বলেই দেয় যে এই সিটি কর্পোরেশনের কার্যক্রমগুলো কি কি তা লিখো, বুঝা গেছে? সো আমাদের জন্য বেশ গুরুত্বপূর্ণ। ওকে, আচ্ছা, তো ঠিক আছে, এর পরের টপিকের ভিতরে দেখো আমাদের অভিজ্ঞতা 2 যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের অঞ্চল, বাংলাদেশ রাজনৈতিক ইতিহাস এর বৈচিত্র্যময় যে গতিপথ। অবশ্যই আমাদের বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ ছিল সেটা অবশ্যই আমাদের রীতিমতন একটা বৈচিত্র্যময় অধ্যায় ছিল, কারণ এখানে অনেক ঘটনা ঘটেছে, অনেক উত্থান পতন ঘটেছে, তারপরে আমরা আমাদের এই স্বাধীন সার্বভৌমত্ব দেশটা পেয়েছি। আচ্ছা, সো দেখো, প্রথমে বাংলা অঞ্চলের সাম্রাজ্যবাদ শাসক রাজা শশাঙ্কের বর্ণনা, প্রথমে একেবারে সেই শুরুতে, অনেক আগের কথা এটা, ঠিক আছে। আচ্ছা, তারপরে হোসেন শাহী শাসনামলের শিল্প, এই কিন্তু এটা আমাদের ফুল 5 স্টার, খুব ভালো করে পড়তে হবে আমাদের এই অংশটুকু। আচ্ছা, তারপরে সাহিত্য এবং স্থাপত্যকলার উন্নয়ন, ঠিক আছে। এগেন আমরা যদি ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলা ক্ষমতায় আসার যে ইতিহাস, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সর্বপ্রথম বাংলায় যে ভিত জমালো, তারপরে মানে ধীরে ধীরে তারা কিভাবে আসলে মানে পুরো বাংলাটার উপরে একটা মানে প্রথমে ছিল হচ্ছে যে তারা অনুগ্রহ করতো, অনুগ্রহ করতো বলতে রিকোয়েস্ট করতো, তারপরে এই রিকোয়েস্টটা কিভাবে অর্ডারে রূপান্তর করে ফেললো এই ইতিহাসটাই। তোমার কাছে, আমি যখন ওই বয়সে ছিলাম তখন আমার কাছে রীতিমতন বোরিংয়ের উপরেও যদি কিছু লাগতো তাই লাগতো আসলে। তবে তুমি দেখবা ধীরে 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 তোমার যখন মানে হুঁশ জ্ঞান বৃদ্ধির শাখা প্রশাখা বাড়তে থাকবে, তখন কিন্তু এই বিষয়গুলো কিছুটা হলেও ইন্টারেস্টিং লাগবে, কারণ তুমি সব থেকে বেশি ইন্টারেস্টিং খুঁজে পাবা হচ্ছে বৈচিত্র্যময় মানুষ নামক জীবটা বা প্রাণীটার ভিতরে। কারণ এই মানুষ একবারেই কীরকমভাবে একরূপ দেখাতে পারে এবং মুহূর্তেই কীভাবে অন্যরূপ দেখাতে পারে, এটা জাস্ট অকল্পনীয় আসলে। এটা সৃষ্টিকর্তা প্রদত্ত মানুষের একটা মানে কি বলবো ক্ষতিকর গুণ। হ্যাঁ, সো যাই হোক, দেখো এই জিনিস। তারপরে প্রাচীন সমতট সম্পর্কে বর্ণনা, ফরাজি আন্দোলন এবং অত্যাচারী জমিদার এবং নীল চাষ, এই যে নীল চাষের জন্য যে বাধ্য করা, মানে তারা এখানে আসছে অথচ নীল চাষ করার জন্য এখানে বাধ্য করতেছে মানুষজনকে, এখানকার মানুষজন না খেয়ে মরুক কিন্তু তাকে নীল চাষ করতে হবে এমন। তো এই নীলকরদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলার যে ইতিহাস, সেটাও আমাদের কি একেবারে 5 স্টার, খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে ভাইয়া, আচ্ছা, এই ছিল আমাদের অভিজ্ঞতা 2 সম্পর্কিত কথাবার্তা। এবার আসো অভিজ্ঞতা 3, ব্যক্তি জীবনে সামাজিক কাঠামো। এটা আমাদের শিশু, এই যে আমরা আমাদের যে বর্তমান বয়সে আছি, আমরা যখন নিজে পড়ছিলাম তখনও কিন্তু জানতাম যে 18 বছরের নিচে আসলে সবাই শিশু। হ্যাঁ, তো টিচাররা আমাদেরকে না পড়া পারলে আমরা বলতাম যে স্যার আমাদের ভুল হয়ে গেছে, শিশুর তো ভুল হইতেই পারে, 18 বছরের নিচে যেহেতু আমি শিশু। বাট এটা আসলে এরকম ভ্যালিড কথা না, তুমি অতটাও শিশু না, তোমার অবশ্যই হুঁশ জ্ঞান বৃদ্ধি কিন্তু হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, সো যাই হোক, দেখো এটা কি, শিশু অধিকার রক্ষায় আন্তর্জাতিক শিশু অধিকার সনদ এর ভূমিকা, ইউনেস্কো। ওকে, আচ্ছা, এটা কি একেবারে 5 স্টার। এগেন সামাজিক শ্রেণী সম্পর্কে আলোচনা, এই যে টপিক, সামাজিক গতিশীলতার প্রভাবক সমূহ নিয়ে বিস্তারিত আলোচনা, সামাজিক গতিশীলতার আন্তর্জাতিক সনদ সম্বন্ধের অবদান, এটা কিন্তু আমার 3 স্টার। ইম্পর্টেন্ট না এমন না, গুরুত্বপূর্ণ, বাট আগেরটার থেকে কম কিছুটা হলেও। সো আমরা আমাদের মানে পরিশ্রমটা দেওয়ার সময়ও এটা কিন্তু একেবারে গতিপথটা ঠিক রাখবো যে আমি কোন জায়গাটাতে বেশি পরিশ্রম দিব। ওকে ভাইয়া, আচ্ছা, এবং সিডো সনদের মূলধারা, অধিকার ও বৈশিষ্ট্য এবং শিশু অধিকার রক্ষায় অভিভাবকদের করণীয়, এটাও কিন্তু আমাদের 5 স্টার, মাথায় রাখতে হবে। ওকে, আচ্ছা, পরে চলে আসো আমাদের অভিজ্ঞতা 4, মিলেমিশে নিরাপদে বসবাস। মানে আমরা যে মিলেমিশে একত্রিতভাবে বাংলাদেশে বসবাস করছি সেটাতে আমার কার ভূমিকা কতটুকু ভাবে আছে। আচ্ছা, কোয়েনের জিআইটিএস এর দৃষ্টিভঙ্গি এবং প্রকারভেদ, এটা আমাদের 3 স্টারে আছে। নগর বসতির ঝুঁকি সম্ভাবনা, আধুনিক নগর প্রাচীন নগরের পার্থক্য, এটা কিন্তু মোস্ট কনসার্নিং ইস্যু, যদিও এটা আমরা 2 স্টার দিয়ে রাখছি, বাট এটা কিন্তু মোস্ট কনসার্নিং ইস্যু তোমার রিয়েল লাইফের জন্য ভাইয়া। হ্যাঁ, এই যে মানে শিল্পায়ন আর নগরায়নের জন্য গ্রাম থেকে ক্রমাগত যে আমাদের এই যে শিল্প, ধরো দালান কোঠা তৈরি হইতেই আছে, এটা যদি একটা অনিয়ন্ত্রিতভাবে ঘটতে থাকে তাহলে কিন্তু এটা সভ্যতার ইতিহাস হবে না, এটা রীতিমতন অসভ্যতার ইতিহাস হবে ভাইয়া, এবং এটা আমাদের জন্য কাল বা বিপর্যয় হয়ে দাঁড়াবে। ওকে, এগুলো কিন্তু মানে এই যে এই চিন্তা ভাবনাগুলো, এই ক্রিটিক্যাল থিঙ্কিংগুলো কিন্তু তোমার এই জায়গাগুলো থেকেই আসলে ডেভেলপড হবে। তুমি কিন্তু একটা বিষয়কে কমপ্লেক্সভাবে চিন্তা ভাবনা করা শুরু করবা বা ভাবতে শুরু করবা ঠিক এইরকমভাবেই। ওকে, আচ্ছা, এগেন ভূমি ব্যবহার এবং আচ্ছাদনের পরিবর্তনের প্রাতিষ্ঠানিক কারণ, এটা কিন্তু একেবারে 5 স্টার। ক্লিয়ার? ওকে, আসো পরে অভিজ্ঞতা 5, এটা আমাদের লাস্ট অভিজ্ঞতা। এ পার্টের ভিতরে কি বলতেছে? সম্পদের উৎপাদন, বন্টন এবং সমতার নীতি। আচ্ছা, এটার কাহিনীটা কেমন? এটার কাহিনীতে আমার 5 স্টার যে টপিকটা আছে সেটা হচ্ছে সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর অর্থনৈতিক সমস্যার ধারণা। ওকে, ব্যষ্টিক আমাদের অর্থনীতি এবং সামষ্টিক আমাদের অর্থনীতির পার্থক্য এইটা। আচ্ছা, ইতিবাচক অর্থনীতি এবং নেতিবাচক অর্থনীতির পার্থক্য, কোনটা আমাদের জন্য মঙ্গলকর কোনটা অমঙ্গলকর সেটার পার্থক্য। সরকার কর্তৃক বাজার দাম ও টাকা ধার্যকৃত হলে ভারসাম্যের উপর প্রভাব, এটা আমাদের 3 স্টারের ভিতরে। চাহিদা রেখার স্থানান্তর বিশ্লেষণ, সেটা আমার 3 স্টারের ভিতরে। যোগান রেখার স্থানান্তর চিত্র সহ বর্ণনা, সেটা আমার 3 স্টারের ভিতরে। আচ্ছা, আর সিঙ্গেল স্টার হচ্ছে আমাদের আয় বৈষম্যের প্রভাব বর্ণনা। মানে তুমি জানো যে আমাদের যে মানে একটা মানুষ এসি রুমে বসে থেকে কোটি টাকা আয় করে, আর আরেকটা মানুষ সারা দিন মাঠে ঘাটে খেটে তিন বেলার খাবার জোগাড় করতে কষ্ট হয়ে যায়। এই যে আয় বৈষম্যের কারণ, এটা কিন্তু শুধুমাত্র তার পরিশ্রমটাই ডিফাইন করে না ভাইয়া, অনেক কিছুর উপর নির্ভর করে, মানুষের ইথিক্স, নীতি নৈতিকতার উপরেও নির্ভর করে আসলে। সো যাবতীয় কিছু বিষয়ের আলোচনাই ছিল হচ্ছে এইটার ভিতরে, ঠিক আছে? সো আমাদের অভিজ্ঞতাগুলো এখান থেকেই ভাইয়া। তো তুমি যে বিশ্লেষণটা দেখলাই, যে বিশেষ করে এই স্টার এবং স্টারের সাথে যে টপিকটা আছে এই বিশ্লেষণ থেকে, এই বিশ্লেষণটা যদি তুমি ফলো করে এই টপিকের পড়াশোনাটা কমপ্লিট করতে পারো, তাহলে বললামই তো 80% প্লাস কমন তোমার জন্য নিশ্চিত। সো এই সময়ে এসে যখন আমার সময়টা একেবারেই কমে গেছে, সেই সময় থেকে আমরা আমাদের পড়াশোনাটা অবশ্যই করব হচ্ছে ভাইয়া ওই দিকটাতেই যেখানে আমার এটা ইফেক্টিভও হবে, ইফিসিয়েন্টও হবে। ইফেক্টিভ মানে হচ্ছে সঠিকটা করা, ইফিসিয়েন্ট মানে হচ্ছে সঠিকটা করা সঠিক সময়ে করা। যেহেতু আমার কাছে সময়ের বিষয়টাতে অবশ্যই একটা ব্যারিকেড আছে, একটা স্বল্পতার ব্যাপার আছে, তাই আমরা আমাদের পরিশ্রমটা এমন জায়গাতে দিব যখন সে যেন সেখান থেকে সর্বাধিক আউটপুট আমরা বের করে নিয়ে আসতে পারি, ঠিক আছে? এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে যদি পড়াশোনা করতে থাকো, ইনশাল্লাহ দেখা হবে আমাদের বিজয়। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।